তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। আজ সাতাশে আগস্ট, আজ মঙ্গলবার। দেখতেই পাচ্ছি কিন্তু সরাসরি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে কিন্তু চলছে সরাসরি লাইভ বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, চন্দননগর এবং জয়নগর, মজিলপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, জলেশ্বর, বেলদা এবং নামখানা, সুন্দরবন এবং গোসাবা সাইনে কিন্তু চলছে বৃষ্টিপাত সরাসরি লাইভ আমরা কিন্তু দেখতে পাচ্ছি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে। দেখতেই পাচ্ছি আরামবাগ সাইনেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, নদিয়া এবং খাটুয়ার সাইনে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দু এক পশলা কিন্তু ঝিরঝির বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশেরও দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। ফরিদপুর দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, ঢাকার দক্ষিণ বিভাগ, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জের দক্ষিণ বিভাগ এবং সাতক্ষীরায়ের উত্তর বিভাগ, লোহাগাড়ার পশ্চিম বিভাগ সাইনে কিন্তু চলছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। এদিকে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার উত্তর বিভাগ সাইনেও কিন্তু চলছে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে, তার মধ্যে রয়েছে আমবাসার উত্তর বিভাগ সাইন নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের কিন্তু একাধিক অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। আলাহাবাদ এবং মধ্যপ্রদেশেরও কিন্তু একাধিক অংশে কিন্তু চলছে বৃষ্টিপাত। এদিকে গুজরাটের একাধিক অংশে কিন্তু চলছে প্রবল বৃষ্টিপাত, আমরা কিন্তু সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু আবারও এক নতুন নিম্নচাপের কিন্তু ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরের ওপর। তো ঠিক কবে থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে এবং আবারও নতুন কবে থেকে নিম্নচাপ তৈরি হবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার আঠাশে অগাস্ট কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ফের একটা নতুন নিম্নচাপের কিন্তু ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার উনত্রিশে অগাস্ট কিন্তু বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু সিস্টেম চালু হয়ে যাবে। দেখতেই পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ চালু হয়ে যাবে এবং আগামীকালের পর অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির মাত্রাটা কমবে এবং রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে বুধবারের পর থেকে। দেখতেই পাচ্ছি আমরা যদি শুক্রবার যদি চলে যাই, শুক্রবার তিরিশে অগাস্ট দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গ বিভাগ, দুই বাংলার এবং পূর্ববঙ্গ বিভাগ বাংলাদেশের কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের নতুন যে ঘূর্ণাবর্ত তা কিন্তু ভয়ঙ্কর রূপ নিচ্ছে ধীরে ধীরে। আমরা ঠিক ওই টাইম দেখে নেওয়ার চেষ্টা করবো কত কিলোমিটার বেগে এর স্পিড আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি আমরা শুক্রবার অর্থাৎ তিরিশে অগাস্ট কিন্তু দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ গতিবেগ বাহাত্তর কিলোমিটার ঘন্টায়। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই। তার জেরে কিন্তু গোটা পূর্ব ভারতের একাধিক অংশে চলবে ভয়াবহ বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি আমরা যদি শনিবার একত্রিশে অগাস্ট যদি চলে যাই, দেখতে পাচ্ছি এটা ল্যান্ডফল করছে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মাঝামাঝি অংশে কিন্তু ল্যান্ডফল করছে। তারই প্রভাবে কিন্তু গোটা অন্ধ্রপ্রদেশ, গোটা উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সর্বত্র কিন্তু ভয়াবহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেরকমভাবে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত দু এক পশলা ছিটে ছিটে ফোঁটা বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি সোমবার চলে চলে যাই, সোমবারে কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর। দেখতে পাচ্ছি আমরা যত লাস্ট আপডেট দিকে এগোবো, লাস্ট আপডেট অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার। দেখতে পাচ্ছি পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই বাংলাতে কিন্তু সেরকমভাবে আর কোনো বৃষ্টি কিন্তু একটা আশঙ্কা দেখতে পাচ্ছি না আমরা। তবে গোটা মধ্য ভারত, মহারাষ্ট্র এই সর্বত্র নেই কিন্তু চলবে মাঝারি ধরনের বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু একটা শীতের একটা আগমন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হালকা শীতের। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।